মক্কার এক সম্ভ্রান্ত কোরাইশ যুবক নাম আবুলাস ইবনে বারি সম্পর্কে ছিলেন রাসুল্লাহ সাল্লামের মেয়ের জামাই ইসলাম আগমনের আগে রাসুলল্লা সাল্লামের প্রতি তার শ্রদ্ধা ও ভালোবাসায় কোনো ঘাটতি ছিল না কিন্তু নব্বয়াতের পর বদলে যায় সবকিছু তৌহিদের আহ্বান প্রত্যাখ্যান করে আবুলাস থেকে যান পূর্বপুরুষের ধর্মবিশ্বাসে আর তখন থেকেই শুরু হয় সম্পর্কের টানাপোড়েন শুরু থেকেই ইসলামের বিরুদ্ধে নিজের অবস্থান স্পষ্ট করেন আবুলাস হিজরতের পর মদিনায় হামলা করতে কোরাইশরা যে বিশাল বাহিনী গড়ে তোলে তাতেও যুক্ত হন তিনি পারিবারিক সম্পর্ককে জলাঞ্জলি দিয়ে রাসুল বিরুদ্ধে অস্ত্র ধারণ করেন বিনা দ্বিধায় একদিন ঘটনাচক্রে মুসলিমদের হাতে বন্দী হন আবুলাস মদিনায় কিছুদিন কাটে তার বন্দি জীবন শেষ পর্যন্ত তিনি মুক্তি পান এবং মক্কায় ফিরে আসেন আর ঠিক তখনই ঘটে এক অবিশ্বাস্য ঘটনা গোটা মক্কার মানুষকে হতবাক করে দিয়ে আবুল আস নিজেকে মুসলিম হিসেবে ঘোষণা করেন তিনি বলেন আজ থেকে আমি নবী মোহাম্মদ সাল্লাইসাল্লামের অনুসারী কিন্তু কেন ইসলামের প্রতি এত ঘৃণা যার সেই মানুষটি হঠাৎ কি কারণে নিজেকে মুসলিম ঘোষণা করলেন আর ইসলামের প্রতি তার ভালোবাসা যদি জন্মেই থাকে তবে মদিনায় থাকতে কেন তা প্রকাশ করলেন না কেন মক্কায় আসার পর ইসলামের সবচেয়ে বড় দুঃমনদের মাঝখানে দাঁড়িয়ে নিজেকে মুসলিম ঘোষণা করলেন রহস্যে ঘেরা সেই গল্পটাই তুলে ধরব আজকের পর্বে ভিডিওর শেষ পর্যন্ত থাকুন আমাদের সাথে এ জাহিলিয়াতে মক্কায় ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ খুঁজে পাওয়া কঠিন ছিল সমাজ যখন অন্যায় অপকর্মে ডুবে যায় তখন সেই সমাজে মানুষের ব্যক্তিত্ব বলে কিছুই থাকে না মক্কার অবস্থাও তেমনটাই ছিল তবে এর মধ্যেও ছিল ব্যতিক্রম অনেকে ছিলেন যারা ওই মিথ্যার যুগেও সততা নৈতিকতা আদর্শ ও মূল্যবোধ ধারণ করতেন তেমনই একজন ব্যতিক্রম যুবক ছিলেন আবুল আস ইবনে পারি সম্পর্কে আবুল আস ছিলেন উম্মুল মুমিনিন হযরত খাদিজা রদিল্লাহুতালাহ আনহার ভাতিজা পারিবারিক ঐতিহ্যের অংশ হিসেবে আবুলাস যুক্ত ছিলেন ব্যবসা বাণিজ্যের সাথে মক্কা ও সিরিয়ায় আবুলাসের বাণিজ্য কাফেলা নিয়মিত যাতায়াত করত এসব কাফেলায় থাকত শত শত ওট আবুলাসের সততা ও আমানতদারিতা ছিল সর্বজন পীতিত যে কারণে ব্যবসায় উন্নতি করতে খুব বেশি সময় লাগেনি তার খাদিজার রদিল্লাহুতাল্লাহ আনহার গর্ভে রাসুলাল্লা সাল্লাহ সাল্লামের প্রথম কন্যা ছিলেন হসত জয়নাব রদুল্লাহুতাল্লাহ আনহা পরিণত বয়সে জয়নাবকে আবুল আসের সাথে বিয়ে দেয়া হয় অবশ্য এটা ছিল রসুল্ল সাল্লা সাল্লামের নবুয়াত প্রাপ্তির আগের ঘটনা অতপর চল্লিশ বছর বয়সে আসে গুরু দায়িত্ব ধীরে ধীরে ইসলামের প্রচার কাজ শুরু হয় হযরত খাদিজা আনহা সহ তার কন্যাদের সকলেই ইসলাম গ্রহণ করে নেন ব্যতিক্রম ছিলেন না জ্যেষ্ঠ কন্যা জয়নাবও তবে জয়নাব রাদিল্লাহতালা আনহা ইসলাম গ্রহণ করলেও তার স্বামী আবুল আস থেকে যান পূর্বপুরুষদের ধর্মে শুরু হয় পারিবারিক সম্পর্কের টানা পড়েন। জয়নাব আনহা শত অনুরোধ করেও স্বামীকে আল্লাহর সত্য দিনের পথে আনতে ব্যর্থ হন ফলে ইতুপূর্বে রাসুল্লাহ আলাইসাল্লামের সাথে তার জামাতা আবুল আসের যে আন্তরিক সম্পর্ক ছিল তা পরিণত হয় তিক্ততায় রসুল্লা সাল্লাইসাল্লাম নবুয়াত লাভের পর প্রথম ১৩ বছর পার করেন নিজের জন্মভূমি মক্কায় এ সময় মক্কার মানুষদেরকে তিনি ইসলামের পথে আহ্বান করেন কিন্তু মক্কার অধিকাংশ মানুষই তা প্রত্যাখ্যান করে উপরন্তু তারা রসুলুল্লাহ সাল্লাইসাল্লাম ও তার সাহাবীদের উপর চাপিয়ে দেয় নির্যাতনের পাহাড় এই নির্যাতনের মুখে একসময় মুসলিমরা মদিনায় হিজরত করে মদিনার অধিকাংশ মানুষ ইসলাম গ্রহণ করে নেয় এবং সেখানে রাসুল সাল্লাহ সাল্লাম ইসলামী শাসন প্রতিষ্ঠা করেন হিজরতের পর মদিনার মুসলিম ও মক্কার মুশ্রেক শক্তির মধ্যে সংগঠিত হয় বদরের যুদ্ধ এই যুদ্ধে আবুজাহেলের নেতৃত্বে এক হাজার কোরয়েশ মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করে কোরয়েশদের এই মুশ্রেক বাহিনীর একজন ছিলেন আবুলাস মেয়ের জামাই হয়েও তিনি রাসুল্লার বিরুদ্ধে অস্ত্র ধারণ করেন কেননা ইসলামের ব্যাপারে তার মনোভাব ছিল অত্যন্ত বিরূপ তবে আবুলাসের কপাল মন্দ ছিল তিনি মুসলিমদের হাতে বন্দী হন আবুলাসের প্রতি তনয়া জয়নাব রাদ হুতালা আনহার ছিল অকৃত্রিম ভালোবাসা জয়নাব তখনও তার সাথে মক্কাতেই বসবাস করতেন তিনি স্বামীর বন্দিত্বের খবর পেয়ে মুক্তিপণ হিসেবে কোনো অর্থকুরি না পাঠিয়ে একটি গলার হার পাঠান এই হারটি ছিল রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের প্রয়াত স্ত্রী খাদিজা রাদিল্লুতলা আনহার জয়নাবের বিয়ের সময় তিনি মেয়েকে এটা উপহার দিয়েছিলেন এই হারটি হাতে পাওয়ার পর রসল্লা হৃদয় ভারাক্রান্ত হয়ে পড়ে প্রয়াত প্রিয়তমা খাদিজার চেহারা ভেসে ওঠে তার মানুষ পটে চোখ দুটি ছল ছল করে ওঠে রাসুল্লাহ সাল্লাহ সাল্লামের আবেগ সাধারণত খুব কম চোখে পড়ত কিন্তু সেদিন তিনি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছিলেন না নিজের চেহারা তিনি কাপড়ে ঢেকে ফেলেন অতপর সাহাবিদেরকে বলেন তোমরা যদি চাও তাহলে জয়নাবের স্বামীকে মুক্ত করে দিতে পারো আর এই হারটিও তাকে ফেরত দিতে পারো রাসূলুল্লাহর আবেগের মূল্য সাহাবিদের কাছে ছিল দুনিয়ার সমস্ত কিছুর ঊর্ধ্বে তারা মদিনার বন্দিশালায় গিয়ে আবুলাসকে মুক্ত করে দেন এবং জয়নাবের পাঠানো হারটিও তাকে ফিরিয়ে দেন মুক্তি পেয়ে আবুলাস রাসুল্লার কাছে যান রাসুল্লাহ তার কানে কানে কি যেন বলেন কি বলেছেন সেটা কেউ শোনেনি কিন্তু আবুলাস হঠাৎ সক্রিয় হয়ে ওঠেন এবং তৎক্ষণাৎ মক্কায় চলে যান সেখানে গিয়ে তিনি জয়নাবকে মদিনায় পাঠিয়ে দেন জয়নাব মদিনায় আসলেন তবে তার এই যাত্রা খুবই কঠিন ছিল মক্কার মোশেকদের কঠিন বাধার মুখে পড়তে হয় তাকে তিনি গুরুতর আহত হন এমনকি অন্তঃসত্ত্বা থাকায় এ সময় তার গর্ভপাত হয়ে যায় এই আঘাতের ধকল তাকে আমৃত্যু বয়ে বেড়াতে হয়েছিল সময় গড়িয়ে যায় আবুল আসের এখন নিঃসঙ্গ জীবন জয়নাব শত অনুনয় বিনয় করেও স্বামীকে মদিনায় আনতে পারেননি দুজনে দুই প্রান্তে একাকী জীবন পার করতে থাকেন বেশ কয়েক বছর পরের ঘটনা কোরয়েেশদের একটি বাণিজ্য কাফেলার নেতৃত্ব দিচ্ছিলেন আবুলাস তারা সিরিয়ায় বাণিজ্য করে মক্কায় ফিরে যাচ্ছিল কাফেলাটি মদিনার কাছাকাছি পৌঁছুলে মুসলিমরা খবর পেয়ে কাফেলার সবাইকে বন্দি করে মদিনায় নিয়ে আসে জয়না ব্রাদুতালা আনহা খবর পেয়ে দৌড়ে মসজিদে নববীর কাছে আসেন এবং ঘোষণা করেন হে লোক সকল আমি আবুলাসকে নিরাপত্তা দিচ্ছি এই নিরাপত্তায় বাধা দেওয়ার সুযোগ ছিল না ওই যোগে কোনো ব্যক্তি কাউকে নিরাপত্তা দিলে অন্য কেউ তা লঙ্ঘন করত না এমনকি শত্রু হলেও না ফলে আবুলাসের জন্য মদিনা নিরাপদ হয়ে যায় কোনো ধরনের অসম্মান বা অপ্রীতিকর ঘটনার মুখোমুখি তিনি হন না যদিও তিনি মুসলিমদের হাতে বন্দি ছিলেন তবু তার প্রতি মুসলিমদের আচরণ বন্দির মতো ছিল না এই সময়টাতে আবুলাস মদিনার মানুষের জীবনযাত্রার সরাসরি সংস্পর্শে আসেন আজকের দিনটির আগ পর্যন্ত তিনি মদিনার মুসলিমদেরকে খুবই মন্দ মানুষ হিসেবেই জানতেন কেননা মক্কার মুশ্রিক ও ইহুদিরা এমনটাই প্রচার করত মুসলিমদের ব্যাপারে কিন্তু মদিনার মুক্ত বাতাসে ঘুরে ফিরে তিনি নিজের চোখে যা দেখলেন তা তার অতীতের ধারণাকে বদলে দেয় তিনি দেখলেন এখানকার মানুষগুলো কত সহজ সরল জীবনযাপন করে তাদের মধ্যে নেই প্রতারণা সঠতা অধ্যত্ব অহংকার বা ঝগড়া বিবাদ বরং ভ্রাতৃত্ব ঐক্য শৃঙ্খলা নেতৃত্বের প্রতি আনুগত্য সততা নীতি নৈতিকতায় পূর্ণ এক আলোকিত সমাজ যেন এই মদিনা মদিনার এই পরিবেশ আবুলাসের ভেতরে একটা বড় পরিবর্তন নিয়ে আসে তিনি উপলব্ধি করেন যে আদর্শে সংস্পর্শে এসে অন্যায় অপকর্মে নিমজ্জিত মানুষগুলো এতটা বদলে যেতে পারে নিঃসন্দেহে সেই আদর্শ সত্য আদর্শ আর যার মাধ্যমে মদিনার মানুষেরা এই আদর্শ পেয়েছেন তিনি আল্লাহর সত্য নবী না হয়ে পারেন না এরকম একটা যুগান্তকারী পরিবর্তন আবুলাসের হৃদয়ে খেলে যায় কিন্তু তিনি তার এই মানসিক পরিবর্তনের কথা লোকজনের সামনে প্রকাশ করা থেকে বিরত থাকেন এদিকে আবুল আসের এই বন্দি জীবন রসুল্লা আলাইসাল্লামকে বেশ মর্মাহত করে তিনি সাহাবিদেরকে ডেকে বলেন তোমরা তার বাণিজ্য সম্ভার তাকে ফেরত দিতে পারো এবং তাকে ছেড়ে দিতে পারো আমি এটাই পছন্দ করব আর যদি তোমরা চাও তাহলে তার সম্পদ নিয়ে নিতে পারো এবং ব্যবহারও করতে পারো যেহেতু এটা গণিমতের মাল তার উপর তোমাদের অধিকার তো রয়েছে সাহাবিরা তো রাসুল্লার সন্তুষ্টির মাঝেই নিজেদের জীবনের সফলতা খুঁজে পেতেন তারা আবুলাসকে সাথে সাথেই মুক্ত ঘোষণা করলেন এবং তার বাণিজ্য কাফেলার সমস্ত মালামাল ফেরত দিলেন আবুলাস সেগুলো নিয়ে মক্কায় চলে আসলেন মক্কায় পৌঁছে আবুলাস এক এক করে সকলের মালামাল বুঝিয়ে দিলেন অতপর তিনি জিজ্ঞাসা করলেন হে গোত্রের লোকেরা আমার কাছে কি তোমাদের আর কোনো পাওনা আছে তারা বলল না আমরা তোমাকে একজন সত্যিকার প্রতিশ্রুতি পালনকারী মানুষ হিসেবে পেয়েছি আবুল বললেন আমি তোমাদের হক পূর্ণরূপে আদায় করেছি এখন আমার কথা শোনো আমি যে কথাটি বলতে যাচ্ছি তা শোনার জন্য তোমরা প্রস্তুত নও আর তোমরা এটা পছন্দও করবে না তারপরও বলছি আমি মোহাম্মদ সাল্লাহু আলাইস্লামের প্রতি ইমান এনেছি আমি এই মুহূর্তে ঘোষণা দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাই আসাল্লাম তাঁর প্রেরিত রসোল আবুলাস বলেন আমি আরও আগেই এই ঘোষণা দিতাম কিন্তু তাতে তোমরা ধারণা করতে হয়তো আমি তোমাদের মালামাল আত্মসাত করার উদ্দেশ্যে এমন করেছি আল্লাহ আমাকে তোমাদের মালামাল ফিরিয়ে দেবার তৌফিক দিয়েছেন তোমাদের সাথে আমার আর কোনো দেনা পাওনা রইল না আবুলাসের এই ঘোষণায় গোটা মক্কা নগরী স্তব্ধ হয়ে যায় কোরাইজের কেউ কেউ তার উপর ক্ষিপ্ত হয়ে ওঠে কিন্তু অন্যরা তাদেরকে বাধা দেয় কারণ আবুলাস ছিলেন একজন আমানতদার প্রতিশ্রুতি পালনকারী সত্যনিষ্ঠ ব্যক্তি অতপর আবুলাস মক্কাবাসীকে বিদায় জানিয়ে সরাসরি মদিনায় চলে যান তিনি মসজিদে নববিতে রসুল্লাহ সাল্লু আলহিউসাল্লামের সাথে সাক্ষাৎ করেন সেখানে রাসূলুল্লাহর হাতে হাত রেখে তৌহিদের ঘোষণা দেন এবং বাকি জীবন ইসলামের খ্যাদমতে নিজেকে উৎসর্গ করার প্রতিশ্রুতি ব্যক্ত করেন ইসলামের গৌরবময় ইতিহাস নিয়ে নির্মিত ভিডিও চিত্র আমরা ধারাবাহিকভাবে তুলে ধরছি আমাদের চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আর আজকের ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাতে ভুলবেন না যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল আল্লাহ হাফেজ